শুভ সকাল সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। আমি পিঙ্কি। তোমরা সবাই কেমন আছো বলো? আর আমরা খুব ভালো আছি। তো ভালো আছি বলে আজকে আরেকটা নতুন সকালে ফুল এনার্জি নিয়ে আবার শুরু হয়ে গেলাম। তো সকালে কিন্তু সমস্ত কাজ বাজ শেষ, মানে সকালের যে কাজ থাকে ঝাড়ু, ঘর দুয়ার পোছা, স্নান পূজা সব করে নিয়েছি। আজকে আর এসব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। প্রতিদিন যদি একই জিনিস খিচুড়ি করেই খাই তাহলে কি ভালো লাগবে? ভালো লাগবে না। তো আজকে ভাবলাম যেটা করছি সেটা দিয়ে শুরু করি আমার বন্ধুদের সঙ্গে। তো সকালে খেয়েছিলাম চিড়া ভাজা আর চা খেয়ে এই যে ডাস্টিংয়ে লেগে গেছি। তারপর হচ্ছে গিয়ে রান্নাটা করব। তো দুপুরে যে পরিমাণ রোদ ওঠে এই কাজগুলো আর করতে কিন্তু ইচ্ছা করে না, আর তার সাথে সাথে রান্নাটাও। আর রান্নাটাও যদি সকালে করা যায় এই গরমের মধ্যে মনে হলো যে প্রাণটা বাঁচি, রান্নাঘর থেকে তাড়াতাড়ি পালাই কতক্ষণে, সেই চিন্তা থাকে মাথার মধ্যে। তো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের ছোট ছোট ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও করার জন্য। তো আগের ভিডিওতে বলেছিলাম তোমাদের বড় কমেন্ট না করতে, তো তারপরও তো কমেন্ট করবেই, ভালোবাসার বন্ধুরা কমেন্ট না করে কোথায় যাবে। তো তাদের উদ্দেশ্যে বলছি, যারা এই জায়গাটা দেখছো স্কিপ করোনি, তো ভিডিওটির শুরুতে একটা লাইক দিয়ে শুরুটা লিখে দেবে, ঠিক আছে? তারপরে যখন ভিডিওটি শেষ হবে, শেষ হওয়ার পর শেষ লিখে আমাকে পাঠাবে। আর তার মধ্যে যদি দু একটা অক্ষর তোমরা ভালোবেসে লিখতে চাও পারো, আর তা না হলে কোনো লেখার দরকার নেই বড় করে, ঠিক আছে? আমি এটুকুই বলবো। আমাকেও দেখো, আমি এরকমই সবার চ্যানেলে গিয়ে করি, প্রথমে একটা লাইক দিয়ে শুরুটা লিখে দিই, তারপর যখন ভিডিওটা ফুল ওয়াচ হয় তখন কিন্তু আমি শেষটা লিখি। আর তার মধ্যে আমার যদি ভালো লাগে, মন চায়, দু একটা কমেন্ট করে দিই। তো এইভাবে কিন্তু আমার বন্ধুদের সাথে আমি পুরোটা সময় জুড়ে থাকি। যারা বিশ্বাস করে করে থাকবে আমার সাথে, না হলে নেই, আমার কিছু তো আর করার নেই না।
তো এইভাবেই চলতে থাকবে। তারপরও বলবো, সবাই সবাইকে যদি আমরা ভালোবেসে সাপোর্ট করি তাহলে আমরা অনেক আগে যেতে পারবো, আর না হলে আমরা একে অপরকে ঠকিয়ে কোনোদিনও আমাদের কিছুই হবে না। তো এখানে দেখো একটা সবজি, এটা হয়েছে বনের কচু। এই কচুটা বিশেষ করে জঙ্গলের মধ্যে হয়, আর এটা জঙ্গল ছাড়া বাড়িতে হয় না। আর এটাকে আমাদের ভাষায় বলি ডাহাডুমা। এটাকে শুটকি, কাঁঠালের বিচি, চিমের বিচি এসব দিয়ে খাওয়া হয়। আর রসুন আর কাঁচা লঙ্কা দিতে তো হবেই, কারণ একটু গলা ধরে। তো চলো আজকে এই সবজিটা রান্না করছি। তো তোমাদের এখানে কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর এটা কি নাম বলো তোমরা এই সব আমাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করব। আর আজকে চলো এই সবজিটা রান্না করি। আর মাছ নিয়ে আসছে, মাছ কেটে নিয়েছি, এখন সবজিপাতি কেটে রান্নাটা বসাই। তো যারা যারা আমার পরিবারে নতুন আসছো তোমাদের অনেক অনেক স্বাগত। তো অনেক স্বাগতও জানাই, আর মন থেকে দুঃখও পাই যে তোমরা যে আসো, ভিডিওটা একটা ফুল ওয়াচ করে তারপর চ্যানেলটাকে সাব করতে হয়। তো তোমরা অনেকে কি জানো না, আর আমি যাকেই বলবো এই জায়গাটা কি ও দেখবে? কখনোই দেখবে না আমার তো মনে হয়। তো সেটাই নিয়ম, আমরা কত নিয়ম আছে কিছুই জানি না, ওয়াইটি সম্বন্ধে কিছুই করি না, না করে নিজের যে কতটুকু ক্ষতি করে যাচ্ছি আর সামনের ব্যক্তির কতটুকু ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আমরা একদম বুঝি না, আর বুঝি বুঝেও আমরা কিন্তু এসব করেই যাচ্ছি। তো প্রথমত একটা ভিডিও ফুল ওয়াচ করার পর একটা লাইক করে তারপর একটা কমেন্ট করতে হয়, তারপর সাব করতে হয়। না করেই ছোট একটা শর্ট ভিডিও দেখলো, আর হয়তো আমি পোস্ট দেই কমিউনিটিতে, ওইটার নিচে গিয়ে বলে সাব করে দিয়েছি। আচ্ছা বলো এটা হয়েছে? এরকম করে কখনো হয়? তো জানি না যারা এরকম করে তাদের আমি কি করে বলবো, আর বলেও কোনো লাভ হবে না। তো যাই হোক, আমার কিছু মিষ্টি দিদি ভাইয়েরা বলেছিল শুটকিটা শেয়ার করতে। তো দেখো এখানে একটা শুটকি যেটা ছিল সেটা হয়েছে রানী শুটকি বলি আমরা, আর এটা হয়েছিল আগেরটা তেলপাশা, আর যে ছোটোটা এটা হয়েছিল পুঁটি শীতল। তো অনেকেই আমরা শুটকি খাই, শীতল খাই, অনেকেই কিন্তু খায়নি কখনো। তো যারা খায়নি অনেকের জন্য এই প্রশ্নটা ছিল তার জন্য। তো ওইদিকে যে ওই কচুটা আমি কিন্তু একটু ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি, আর এটা বেশ কিছুক্ষণ ভাপাতে হয় নুন দিয়ে। তারপর কিন্তু আমি কারকলও কেটে নিয়েছি, কারকলটা ভাজা করে নেব।
তো ভাজা করার পর এখানে হচ্ছে চাল ডাল তো আমি চা খাওয়ার সময় ভিজিয়েছিলাম, কিন্তু ভাত আর ডাল এখনও বসা হয়নি। এই সে আগের যে প্রস্তুতিগুলা সেগুলাই করে নিচ্ছি। ছিমের বিচিও লাগে এর মধ্যে, তো সেটাও সিদ্ধ করে নিলাম। তো আজকে আর কোনো বন্ধুদের কমেন্ট পড়তে পারলাম না, কারণ একটা যেহেতু মোবাইল আমাকে কমেন্টগুলো আগে লিখতে হয়। তো আগামী দিন অবশ্যই আমি চেষ্টা করব বাকিদের কমেন্ট পড়ার জন্য। তো তোমরা কেউ রাগ করো না, সবাই আমার কাছে আপন, সবাই ভালোবাসার বন্ধু, আমি সবার পাশে আছি। মাথাগুলো ছিল দেখতেই পাচ্ছ, একটাও কিন্তু নেই, সবগুলো ফেলে দিয়েছি। তো এইভাবে হচ্ছে পরিষ্কার করে আমরা খাই। তো অনেকে হয়তো বলবে সেটা আবার দেখার কি আছে, তো সেই জন্য বললাম অনেক দিদি ভাই আছে আর আমাকে বলে যে বোন এটা দেখাবে তোমরা শীতলটা কীরকম বা এর টেস্ট কীরকম, তো সেই জন্যই এই আজকের ভিডিওটার মধ্যে শুটকিটা একটু দেখাচ্ছি। আর যেই সবজিটা দিয়ে রান্না করব হচ্ছে কচুটা, বনের কচুটা, তো সেটা তোমাদের দেখালাম। তো ঝিঙের সবজিতে না রাঁধুনি দিলে বেটে খেতে ভালো লাগে, আর রাঁধুনিটা শেষ হয়ে গিয়েছিল বলে আর আজকে রাঁধুনি দেওয়া হয়নি, আর মনেও থাকে না আনার জন্য। মেথি দিয়েছি ফোড়নে, আর মেথিটা একটু বেশি মানে তেলটা গরম হওয়াতে একটু কালো হয়ে গেছে। তো আমার মা বলে মেথি ফোড়ন দিলে বেশি দিতে নেই, দু চারটা দিতে হয়, না হলে তেতো লাগে। আর তেলের মধ্যে দেওয়ার পর উঠিয়েও কিন্তু ফেলে দেওয়া যায়, তো ফেলে দিলেও কিন্তু ফ্লেভারটা মেথির থাকে। তো তারপর যে কচুটা সেটাও কিন্তু মেথি ফোড়ন দিতে হয়, যে কোনো শুটকির সবজিতে মেথি ফোড়ন দিলে কিন্তু ভালো লাগে। তো এটার মধ্যে কিন্তু এই সবজিটা মাছ দিয়েও খাওয়া যায়। তো আরেকদিন আমি মাছ দিয়ে রান্না করে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সবজিটা ওইখানে বসিয়ে তারপর বেডশিটটা নোংরা হয়েছে, নোংরা হয়েছে বলতে এই কলমের কালি দিয়ে শীষ দিয়ে এঁকে এঁকে রেখেছে। তো ভাবলাম ঘরটা একটু গুছিয়ে ফাঁকে বেডশিটটা চেঞ্জ করে দিই। আর ভিডিওর মধ্যে আরও কিছু ক্লিপ ছিল, তো ছোট করে দিয়েছি। আর এমনিতে এত বড় ভিডিও করলে সবারই তো ভালো লাগে না, না? তো 10 মিনিট থেকে বেশি মানে 12-14 মিনিট হয়ে গিয়েছিলো, তারপর কেটে কুটে অনেকটাই ছোট করে দিয়েছি।
তো তারপর ওইদিকে ডাস্টিং করতে করতে আবার কিন্তু আবার সবজিটা হয়েছে লেগে যাবে, তো সেই জন্য মাঝে মাঝে ওটাকে নাড়াচাড়া দিতে হবে। তো এরকম কচুর সবজি, যে কোনো কচুর সবজি দেখবে ভাজতে হয়, আঁচ কমিয়ে কমিয়ে, না হলে কিন্তু গলা ধরে। তো সেটাকে আমি 15 থেকে 20 মিনিট এরকম আঁচ কমিয়ে ভেজে নিয়েছি, ভেজে তারপর কাজ করছিলাম। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। কচুর সবজিটা, আর কচুর সবজিটা কিন্তু দেখতে ভালোই হয়েছে। তারপর হয়েছে ডাল, কারকল ভাজা, কিছুটা মাছ ভাজা আছে, আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। তো রান্না তো করে নিয়েছি, এখন হয়েছে সমস্ত রান্নাঘর পরিষ্কার করার পালা। আজকের পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো লাগলে like, comment, share করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।